আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Estyak Crockeries চ্যানেল। আজ ডিনার সেট আনবক্সিং দেখাবো, প্লাস ডিনার সেটের একটা রিভিউ করব। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন প্যাকেটে প্রত্যেকটা আইটেম দেওয়া আছে, মানে কি কি থাকে প্রত্যেকটা আইটেম এখানে দেওয়া আছে। ডিনার সেট প্লেট 6 piece, 6 piece dessert plate totally দেওয়া আছে। তারপরেও কি কি থাকছে আমি বিস্তারিত আপনাদেরকে একের পর এক আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা আইটেমই দেখাবো। তো ধৈর্য ধরে দেখুন, আমি প্রথম থেকে শেষ অবধি দেখাচ্ছি। এটা শাইনপুকুরের 32 পিস ডিনার সেট। তো এটাতে প্রথমেই আপনি পাচ্ছেন একটা রাইস ডিশ, সুন্দর ডিজাইনের। এটা পিএল করা আছে, প্রত্যেকটা আইটেমেতে পিএল করা। রাইস ডিশ পাচ্ছেন 1 পিস। তো এটা এক পিস পাবেন রাইস ডিশ। পর্যায়ক্রমে আমি দেখাচ্ছি আর কি কি থাকবে। সাথে পাবেন 6টা প্লেট, বিরিয়ানি প্লেট। প্লেটগুলো দেখাচ্ছি, গর্জিয়াস প্লেট। প্লেট পাবেন 6 পিস বিরিয়ানি প্লেট। প্রত্যেকটা আইটেমই আপনার পিএল করা আছে। আনবক্সিংটা শেষ করার পরে বিস্তারিত আলোচনা করব, ডিনারটা কেমন হবে এবং প্রাইস কত এবং ডিনার সেটের মান কেমন হবে, সবগুলাই আপনাকে সব কিছু বলবো। আপনার পিস গুনবেন যে কয় পিস হলো। মোটামুটি 7 পিস দেখালাম, 6টা প্লেট আর একটা রাইস ডিশ। তো এবার দেখাবো হাফ প্লেট।
এই মাপের 6টা হাফ প্লেট পাবেন। হাফ প্লেটটা একটু কূপ মডেল, প্রত্যেকটা আইটেমই পিএল করা আছে এবং আপনার কালারটা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, কোনো তিলক দাগ নাই। এগুলো এ গ্রেডের ডিনার সেট। সিরামিকের মধ্যে অনেক কোয়ালিটি থাকে, A grade, B grade, C grade. তো এটাতে পাচ্ছেন 6টা হাফ প্লেট। তো এবার আমি বাটি সেট দেখাবো। বাটি পাবেন 6 পিস এই মাপের। বাটিগুলো তুলনামূলক সাইজ একটু বড়। ডিনার সেট হিসেবে বাটিগুলো একদম পারফেক্ট। আসলে এক এক ডিনার থেকে এক এক রকমের বাটি কাপ সেট বের হয়। তো ছোট বাটি পাচ্ছেন 6 পিস, সাথে পাবেন 6টা কাপ আর 6টা পিরিচ। এই যে 6টা আমি পিরিচ দেখাচ্ছি, এই যে এই মাপের পিরিচ 6 পিস পাবেন। আর নিচে দেখতে পাচ্ছেন 6টা কাপ আছে, কাপটা দেখাই। কাপের ফুল দুই পাশেই দেওয়া আছে, একদম মাপের কাপ, মাঝারি আকারের কাপ, পারফেক্ট বলতে পারেন, একদম পারফেক্ট মাপ। তো আর একটা জিনিস বাকি আছে আপনাদেরকে দেখাইনি, সেটা হলো বাটি। একটা বড় বাটি থাকে, এটা সে বাটি। তো এই হলো মোট 32 পিস ডিনার সেট। এটা তরকারি সার্ভ করার কাজে ইউজ করতে পারবেন। তো আমার আনবক্সিং শেষ। তো এখন আমি ডিনারটা সাজাইছি, এখন আপনাদেরকে এখন বলবো কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব এবং ফুল ভিউটা দেখাই কেমন দেখাচ্ছে সাজানোর পর।
আসলে বলতে গেলে শাইনপুকুর, মুন্নু সিরামিক্স এগুলো একদম ব্র্যান্ডের, আদিকাল থেকে এগুলো ব্র্যান্ডের সিরামিক ডিনার সেট। এগুলোর মধ্যেও এ গ্রেড বি গ্রেড থাকে, তো এটা এ গ্রেডের পিএল করা। দেখেন শিরকাটা শিরকাটা দাগ আছে, পুরোটাই মডেল অনেক সুন্দর। আর একটা জিনিস মিক্সচার করে নেবেন, সেটা হচ্ছে দেখেন লেখা আছে শাইনপুকুরের ডিশওয়াশার ওভেন ফ্রিজার সেফ। তো যেটাতে এগুলো লেখা থাকবে ওটা আপনি ওভেনে ইউজ করতে পারবেন। ওভেনে ইউজ করলে আপনার ফাটবে না, নষ্ট হবে না, ভাঙবে না। আর এগুলো লাইফ গ্যারান্টি, ফুল কখনোই উঠবে না। সাথে পাচ্ছেন 6টা হাফ প্লেট এই মাপের। হাফ প্লেটটা খুব মডেল, যদি বলেন কোয়ালিটির এবং সৌন্দর্যের দিক থেকে অনেক সুন্দর এবং ভালো। এটা কাস্টমার লাইক করে, অনেক সেল হয় দোকানে এই কালার। অন্যান্য ডিনার সেট যেমন Akij ডিনার সেট বর্তমানে অনেক চলে। কাপ পিস পাচ্ছেন 6টা কাপ, 6টা পিস এই মাপের, বাটিও 6 পিস পাবেন এই মাপের ছোটো 6টা। পেস্টিং খুব ভালো, মোটা পেস্টিং আপনারা দেখতে পাচ্ছেন। একটা বাটি, মোট 7 পিস বাটি পাবেন। তো এই ডিনার সেটের দাম আসবে 4900 টাকা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আইটেমের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।